ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি অযাচিত করুণা দয়া করে আমাদেরকে মহামূল্যবান সম্পদ ঈমান দিয়ে তিনি আমাদেরকে পুরস্কৃত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা সংসারে কঠিন অভাবের মধ্যে আছেন, কঠিন কষ্টের মধ্যে আছেন, অনেক মেহনত পরিশ্রম করার পরও, অনেক কিছু করার পরও আপনাদের হাতে পয়সা আসছে না, আপনার সংসারে উন্নতি হচ্ছে না, আপনার জীবনে উন্নতি নেই, সমৃদ্ধি নেই, এইভাবে করে আপনি পেরেশান এবং টেনশনের মধ্যে আছেন, ইনশাআল্লাহ আজকে একটি অসাধারণ আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে সালাতুল হাজত। সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়ে মহান রব্বুল আলামিনের একটি অসাধারণ নাম আছে, এই নামটি আপনাকে পড়তে হবে মাত্র 100 বার। ওই জায়গাতেই বসে আপনাকে 100 বার পাঠ করতে হবে। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক মাফ করে দেবেন এবং তিনি তিনার ফজল করম রহম আপনার উপরে নাজিল করবেন এবং আপনার যে হাজত, টাকা পয়সার যে প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনার জিন্দেগিতে উন্নতি শুরু হয়ে যাবে, চারিদিক হতে উন্নতি আসবে, বৃষ্টির মতো টাকা আপনার কাছে আসা শুরু হয়ে যাবে। এমন রহমত ফজল করম আল্লাহ পাক আপনার উপরে নাজিল করে দেবেন, বরকতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবেন। এছাড়াও টাকা পয়সা ছাড়াও আরো যত হাজত প্রয়োজন আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে দায়িত্ব নিয়েছেন যে আমার সেই উম্মত উম্মতির হাজত প্রয়োজন পূরণের দায়িত্ব আমি নিলাম। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন তিনি দায়িত্ব নিচ্ছেন, তাহলে এর মধ্যে কোনো সন্দেহ নেই যে আপনার হাজত পূরণ হবে না।
আপনার হাজত প্রয়োজন পূরণ হবেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোন বান্দা ও বান্দি হকের ওপরে আছে, এর পরেও তর্ক ছেড়ে দিল, ঝগড়া ছেড়ে দিল, হকের ওপরে থাকার পরও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার এই ছোট্ট কুরবানির জন্য জান্নাতে আমি তার জন্য একটি ঘরের জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। বলুন সুবহানাল্লাহ। অনুরূপভাবে সালাতুল হাজত নামাজ পড়ে আপনার যে হাজত আছে, যে প্রয়োজন আছে, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করেন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই আমলের ওসিলাতে তিনি দায়িত্ব নিয়েছেন যে বান্দার হাজত পূরণের দায়িত্ব আমি নিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 479। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান কানাত লাহু হাজাতুন ইলাল্লাহ আও ইলা আহাদিম মিন বানি আদম, কোন বান্দা ও বান্দির যদি কোনো হাজত এসে যায় আর সেই প্রয়োজন আল্লাহর কাছে, অর্থাৎ ডাইরেক্ট আল্লাহ পাক ছাড়াই আল্লাহ পাক তিনি ডাইরেক্ট পূরণ করে দিতে পারবেন, অথবা আও ইলা আহাদিম মিন বানি আদম, অথবা কোনো হাজত কোনো প্রয়োজন মানুষের কাছে, আল্লাহ পাকই সে হাজত পূরণ করবেন কিন্তু মাধ্যমে। তো যে হাজত যে প্রয়োজন ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে আছে অথবা কোনো মানুষের কাছে, মানুষের মাধ্যমে পূরণ হবে, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই বান্দা ও বান্দি যেন সর্বপ্রথম ফালিয়াতাওয়াজ্জা, ওযু করে, সর্বপ্রথম সে যেন ওযু করে। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালইউহসিনিল wuduআ, সে ওযু করার সময় সে যেন লক্ষ্য করে তার ওযুটা যেন পারফেক্ট হয়। ফালইউহসিনিল wuduআ, পারফেক্ট ওযু। পারফেক্ট ওযু মানে সুন্নত তরিকায় ওযু। সর্বপ্রথম ওযুর পূর্বে কি করতে হয়? বিসমিল্লাহ পড়তে হয়, নিয়ত করতে হয় এবং প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে তিনবার করে ধৌত করতে হয় সুন্দরভাবে। এমনভাবে ধৌত করা যেন কোথাও শুকনো না থাকে, অজুর জায়গাগুলোতে যেন বিন্দু পরিমাণ শুকনো না থাকে। এটাকেই বলা হয় সুন্নত তরিকায় অজু। অনেকে অজু করেন, মুখ ধোন, হাত ধোন, কিন্তু তাড়াহুড়ো করেন, তিনবার করে ধোন না, একবার করে ধুয়ে ফেলেন। এভাবে করে সন্দেহ থেকে যায় যে কোথাও শুকনো রয়ে গেছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আলাদা করে বললেন ফাল ইউহসিনিল wuduআ। প্রথমে বললেন ফাল ইয়াতাওয়াজ্জা, সে যেন ওযু করে। তারপরে আবার বলছেন ফালইহসিন উযুআ, ওযুটা যেন পারফেক্ট হয়, আহসান ওযু হয়, সুন্নত আদবের দিকে লক্ষ্য রেখে সে যেন ওযু করে। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফালইউসাল্লি, এরপর সে যেন 2 রাকাত নামাজ পড়ে, মাত্র 2 রাকাত। এই 2 রাকাত নামাজকে সালাতুল হাজত নামাজ বলে। প্রিয় দর্শক, এই নামাজ এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, হাদিস শরীফের মধ্যে এসছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই আমল করলে আল্লাহ পাক কত দ্রুত মানুষকে সাহায্য করে দেন, বান্দা ও বান্দিদেরকে সাহায্য করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিরাট বাগান ছিল, আমরা কমবেশি সকলেই জানি। তো সেই বাগানের দেখভালের জন্য যার দায়িত্ব ছিল, যিনি দেখতেন, হঠাৎ তিনি একদিন ছুটে ছুটে আসছেন, এসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে নবীর সাহাবী আনাস, বাগানে পানি নেই, খাল বিলে পানি নেই, বর্ষণ হয়নি, বহুদিন হয়ে গেল, বাগানের গাছগুলো শুকিয়ে যাচ্ছে, আর এইভাবে যদি চলতে থাকে আপনার বাগান সব শেষ হয়ে যাবে, গাছগুলো সব পানি বিনা মরে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়ালে আসলো সালাতুল হাজত নামাজ। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মান কানাত লাহু হাজাতুন, যখন কোনো হাজত প্রয়োজন তোমাদের আসবে তখন তোমরা সর্বপ্রথম ওযু করবে, এরপর 2 রাকাত নামাজ পড়বে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমার জন্য অজুর পানি নিয়ে এসো। অজুর পানি নিয়ে আসা হলো, তিনি অজু করলেন, পারফেক্ট অজু করলেন, সুন্নত তরিকায় অজু করলেন। এরপর মুসাল্লা বিছিয়ে তিনি 2 রাকাত নামাজ পড়লেন। 2 রাকাত নামাজ পড়ে তিনি দোয়া করলেন। দোয়া করার পর তিনি মালিকে বলছেন, যাও আকাশে মেঘ এসেছে কিনা দেখে এসো। বলুন সুবহানাল্লাহ, কতটা ইয়াকিন, কতটা বিশ্বাস নিয়ে তিনি আমলটি করছিলেন। তিনি চলে গেলেন, দেখলেন আকাশে কোনো মেঘ নেই, একেবারে খাঁ খাঁ রোদ। তিনি ঘুরে এসে বললেন যে হে নবীর সাহাবী, আকাশে কোনো মেঘ নেই। এ কথা শোনার পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবলেন, চিন্তা করলেন, নিশ্চয়ই আমার আমলে ত্রুটি হয়েছে, কেননা নবী বলেছেন, নবীর কথা অসত্য হতে পারে না। সালাতুল হাজত পড়লে তার হাজত পূরণ হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুতরাং আমার হাজত পূরণ হয়নি, এর মতলব হলো আমার ইবাদতে কোনো ত্রুটি হয়েছে। তিনি আবার 2 রাকাত নামাজের নিয়ত করলেন, সালাতুল হাজতের নিয়তে 2 রাকাত নামাজ পড়া শুরু করলেন।
সালাম ফিরালেন। সালাম ফিরানোর পর আবার বললেন, যাও বাইরে যাও, দেখো আকাশে মেঘ এসেছে কিনা। গেলেন, কিন্তু আকাশে মেঘ নেই, একেবারে আকাশ পরিষ্কার। ঘুরে এসে বললেন, হে নবীর সাহাবী, কোনো মেঘ নেই। চিন্তা করুন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবারও চিন্তা করলেন, না, আমার ইবাদতে গলত, আমার ইবাদতে কোনো বেয়াদবি হয়ে যাচ্ছে, কোনো ত্রুটি হয়ে যাচ্ছে, নচেত নবীর কথা তো কখনো অসত্য হতে পারে না। তিনি আবার ঘুরিয়ে নামাজ আদায় শুরু করলেন। বলুন সুবহানাল্লাহ, কি ইয়াকিন, কি বিশ্বাস আমলের ওপরে তিনাদের ছিল যে নবীর কথা কখনো অসত্য হতে পারে না, নবী যেটা বলেছে সেটা হবেই হবে, আমি ভুল, আমার ইবাদতে কোনো ত্রুটি হচ্ছে। ফলে তিনি কি করলেন, তিনবারের মাথায় তিনি আবার নামাজ শুরু করলেন, সালাম ফেরালেন। সালাম ফেরানোর পর আবার বললেন, যাও বাইরে দেখে এসো মেঘ এসেছে কিনা। প্রিয় দর্শক, একটা কথা বলে দিই, সাহাবীদের নামাজ আমাদের মতন ছিল না। তেনারা নামাজকে নামাজের মতন কায়েম করতেন, নামাজকে নামাজের মতন পড়তেন। তিনারা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, তেনারা গোটা দুনিয়াকে ভুলে যেত, সব কিছু ভুলে যেত। এমন নামাজ পড়তেন, তাদের অনুভব হতো যে আল্লাহ আমাকে দেখছেন। আবার কি সাহাবীদের এরকম অনুভব হতো যে তারা আল্লাহকে দেখছেন। এ হচ্ছে একেবারে বিশ্বাস ইয়াকিনের উচ্চ পর্যায়। তো এই রকম উঁচু পর্যায়ে তেনারা পৌঁছে গিয়েছিলেন, আর এইভাবেই তেনারা নামাজ পড়তেন। এরপরেও একবার, দুবার, তিনবার, তিনবার নামাজ আদায় করার পরও যখন তিনি দেখছেন যে আকাশে মেঘ নেই, তিনি আবার নিজের ইবাদতের ত্রুটি মনে করলেন যে আমার ইবাদতের ত্রুটি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। নচেত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো অসত্য হতে পারে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার নিয়ত করলেন, নামাজ শুরু করলেন, সালাম ফেরালেন, বললেন যাও এবার দেখে এসো। মালি এবার বিরক্ত হলেন, কিন্তু তিনি অর্ডার করেছেন নবীর সাহাবী যেতেই হবে। তিনি বাইরে গেলেন, কিন্তু এবার তিনি অবাক হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি দেখছেন আকাশে মেঘ উঠেছে এবং সেকেন্ডের মধ্যে মেঘ গোটা আকাশে ছেয়ে গেল এবং সাথে সাথে মুষলধারে বৃষ্টি, রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলেন এবং সেই মালি ছুটে ছুটে এসে বললেন যে হে নবীর সাহাবী, মুষলধারে বৃষ্টি হচ্ছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বুঝতে পেরেছি আমার আল্লাহ আমার ইবাদতকে, আমার নামাজকে তিনি কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মুষলধারে বৃষ্টি হলো, পর্যাপ্ত বৃষ্টি হলো, খাল বিল যা ছিল, ছোট ছোট গর্ত যা ছিল সব পানিতে ভরে গেল।
পানি যখন শেষ হলো, পানি বন্ধ হলো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মালি, যাও আমার বাগানে যাও, দেখো আমার বাগানের কি অবস্থা। সেই মালি উটের উপরে সাওয়ার হয়ে তিনি ছুটলেন, গিয়ে দেখছেন যতটা পানির প্রয়োজন পর্যাপ্ত পানি হয়েছে এবং বাগানের পাশে যে সমস্ত গর্ত খাল ছিল সেগুলো সব ভরে গেছে। বলুন সুবহানাল্লাহ। আবার কিছু জায়গায় পানি হয়নি। বিশেষ করে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকা যেটা ছিল সেই এলাকাতেই আল্লাহ পাক রহমতের বৃষ্টি পাঠিয়েছেন, দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হচ্ছে সালাতুল হাজত নামাজের পাওয়ার, এই হচ্ছে সালাতুল হাজত নামাজের বারকাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বললেন, মান কানাত লাহু হাজাতুন ইলাল্লাহ, যে হাজত যে প্রয়োজন আল্লাহর কাছে তুমি সালাতুল হাজত পড়ো, যে হাজত যে প্রয়োজন মানুষের কাছে, যেমন কেউ চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, এখন যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি যদি সন্তুষ্ট হন, তিনি যদি সিগনেচার করে দেন, তাহলে তার চাকরিটা হয়ে যাবে। এটা আল্লাহ পাক মানুষের মাধ্যমে বান্দার হাজতকে পূরণ করেন। এভাবে করে টাকা পয়সা অনেক ক্ষেত্রে মানুষের মাধ্যমেই হাজত পূরণ হয়, টাকা পয়সার হাজত পূরণ হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষকে এমন তার মনটাকে এমন বিনয়ী করে দেবেন, এমন তার প্রতি একটা আকর্ষণ করে দেবেন যে সে দিতে বাধ্য হবে। বলুন সুবহানাল্লাহ। তো এই রকম ভাবে যে হাজত যে প্রয়োজন মানুষের কাছে অথবা ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে হাজত ডাইরেক্ট আল্লাহ পাকই পূরণ করেন, এই রকম হাজত। সুতরাং যে কোনো হাজত সামনে এসে গেলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালিয়ুসাল্লি রাকাআতাইন, দুই রাকাত সালাতুল হাজতের নিয়তে নামাজ আদায় করো। প্রিয় দর্শক, সালাতুল হাজত আপনি কিভাবে পড়বেন বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে বলে দেব ইনশাআল্লাহ, আর কি বারে পড়বেন সেটাও আমি বলে দেব। প্রিয় দর্শক, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যে কোনো দিন সালাতুল হাজত পড়া যায়, তবে একজন হাজতমন্দ প্রয়োজন যার হাজত রয়েছে তার জন্য উত্তম হবে সোমবারে সকালে সালাতুল হাজত নামাজ আদায় করা। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি একথা বলেছেন। সুতরাং চেষ্টা করবেন সোমবারে সালাতুল হাজত নামাজ পড়া সকালবেলা। এছাড়াও আপনি যে কোনো দিন যে কোনো সময় পড়তে পারেন, কোনো নির্দিষ্ট দিন নেই, তবে এটি উত্তম বলা হয়েছে।
এবার চলুন আমরা জেনে নেব সলাতুল হাজত নামাজ আমরা কিভাবে পড়ব এবং সলাতুল হাজত নামাজের পর আল্লাহ পাকের সেই পবিত্র নামটি কি, কিভাবে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অজু ছাড়া নামাজ হয় না, লা সালাতা লিমান লা ওযু লাহু, যার অজু নেই তার নামাজ নেই। অজু করলে হবে না, অজুটা পারফেক্ট হতে হবে, তবেই আপনার সালাত হবে, নামাজ হবে। সুতরাং ফালইউহসিনিল wuযুআ, পারফেক্ট অজু করে নেবেন। অজুর নিয়ত করবেন, বিসমিল্লাহ পড়ে অজু শুরু করবেন, সুন্দর করে অজু করে নেবেন। অজু করার পর কারোর সাথে কথা বলবেন না। অজু করার পর আপনার একটা আমল আছে, সেটি করবেন, আর সেটি হচ্ছে কালেমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি ওযুর পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করবে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তাকে ইজ্জত দেবেন এইভাবে, তার জন্য জান্নাতের ৮টি দরজা আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য একটি দরজাই যথেষ্ট, কিন্তু ৮টা দরজা আল্লাহ পাক খুলবেন তার ইজ্জত সম্মানকে বাড়ানোর জন্য। আল্লাহ পাক কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সামনে বলবে, হে আমার বান্দারা দেখো, আমার এই বান্দাকে দেখো, আমার এই বান্দা অজুর পর আমার ওয়াহদানিয়াতকে সাক্ষী দিয়েছিল, আমার একত্ববাদকে সাক্ষী দিয়েছিল, আমার নবীর রিসালাতকে সাক্ষ্য দিয়েছিল, এই জন্য আমি বড় খুশি হয়ে গিয়েছিলাম, আর এর কারণে আমার এই বান্দাকে আমি এত সম্মান এত ইজ্জত দিচ্ছি। ৮টা দরজা তার জন্য welcome জানাবে। জান্নাতের এক একটা দরজার প্রশস্ততা পূর্ব থেকে পশ্চিম তার থেকেও বেশি। প্রত্যেকটা দরজা তাকে শুভকামনা জানাবে, welcome জানাবে এবং প্রত্যেকটা দরজা নিজেকে ধন্য মনে করবে যে সেই বান্দা যদি তার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে, এত বড় সম্মান ইজ্জত আল্লাহ পাক দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইরকম ইজ্জত পাওয়া মানেই জাহান্নাম হতে মুক্তি, দোজখ হতে মুক্তি, আল্লাহ পাকের আযাব গজব হতে আপনি মুক্তি পেয়ে গেলেন এবং জান্নাতের সার্টিফিকেট আপনি হাতে পেলেন। আবাদান আবাদান খালিদিনা ফিহা, হামেশা হামেশার জন্য আপনি জান্নাতি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট আমল, কিন্তু এর প্রতিদান এত বেশি এত বেশি আমরা কল্পনা করতে পারবো না। এই জন্য কারোর সাথে কথা না বলে অজু করার পরই আপনি কালেমায়ে শাহাদাত একবার আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন।
এরপর আপনি আর কারোর সাথে কথা বলবেন না, আপনি মুসাল্লা বিছাবেন, সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করবেন। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। এইরকম ভাবে আপনি বাংলায় নিয়ত করবেন, মুখে উচ্চারণও করতে পারেন, এই কথাটাই আপনি মনে মনে ইরাদা করতে পারেন, আপনার নিয়ত হয়ে যাবে। এরপর আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন, সানা পড়বেন, তাআউজ পড়বেন, তাসমিয়া পড়বেন, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আলহামদু শরীফ পড়বেন। আলহামদু শরীফ পড়ার পর আপনার জানা মতে যে কোনো একটি সূরা পড়বেন। পড়ার পর আপনি রুকু করবেন, রুকুটা সুন্দরভাবে করবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন তিনবার, কমসে কম তিনবার, বেশিতে বেশি আপনি 5 বার, 7 বার, 11 বার পড়তে পারেন। সুবহানা রাব্বিয়াল আযীম, এইভাবে করে আপনি ধীর স্থিরভাবে তিনবার পড়বেন। এরপর সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফি, এটি পড়ে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে নাক কপাল টাচ করে আপনি সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার, যতটা আপনার ইচ্ছা পড়তে পারেন, কমসে কম তিনবার। যখন তাসবিহ পড়া হয়ে যাবে আল্লাহু আকবার বলে উঠলেন, বসলেন, রব্বিগ ফিরলি, দুই সেজদার মাঝের দোয়া, রব্বিগ ফিরলি, ছোট্ট দোয়া। রব্বিগ ফিরলি বলার পর আবার আপনি দ্বিতীয় সেজদা করবেন। প্রথম সেজদা যেভাবে করলেন ওইভাবে দ্বিতীয় সেজদা করবেন। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন। উঠে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু শরীফ পড়বেন। এরপর যে কোনো একটি সূরা পড়বেন, আপনার জানা মতে যে কোনো একটি সূরা আপনাকে তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত হয়ে গেলে এবার আপনি প্রথম রাকাতে যেভাবে আপনি সুন্দর করে রুকু করলেন ঠিক একইভাবে সুন্দর করে রুকু করবেন। রুকু থেকে উঠবেন, সেজদায় যাবেন, দুটো সেজদা সুন্দরভাবে করবেন। করার পর এবার আত্তাহিয়াতুর জন্য বসবেন, আত্তাহিয়াতু পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। প্রিয় দর্শক, আত্তাহিয়াতু, দরুদ শরীফ আর মাসুরা আমি একবার বিশুদ্ধভাবে আপনাদের সঙ্গে আমি একবার পাঠ করছি, যাতে করে আপনারা বিশুদ্ধভাবে পড়তে পারেন। আর পারলে আমার সাথেও পড়ুন, যাতে করে ইনশাআল্লাহ আপনাদের বিশুদ্ধভাবে পড়াটা যেন সহজ হয়ে যায়। যারা বিশুদ্ধভাবে পড়তে পারেন তা তো কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকেরই বিশুদ্ধ নেই, এই জন্য তাদেরকে আমি বলবো আমার সাথে পড়ুন, ইনশাআল্লাহ অনেকটাই বিশুদ্ধভাবে আপনি পড়তে পারবেন, পড়া আপনার জন্য সহজ হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু হয়ে গেল। এবার দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর দাঁয়ে বাঁয়ে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করবেন। প্রিয় দর্শক, সালাতুল হাজত নামাজ হয়ে গেলে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আর তিনবার পড়বেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি সেই মহান রব্বুল আলামিনের অসাধারণ পবিত্র নামটি আপনি পাঠ করবেন। অসাধারণ পাওয়ারফুল নাম। এই নামটি পাঠ করার পূর্বে আপনি তিনবার পড়ে নেবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপর আপনি অসাধারণ নামে জিকিরটি করবেন। নামটি হচ্ছে ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব। প্রিয় দর্শক, এক জায়গায় বসে বিরতিহীনভাবে আপনি 100 বার এই নামে জিকিরটি করবেন। ইনশাআল্লাহ জায়গা থেকে ওঠার আগে আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস যদি সঠিক থাকে, ইনশাআল্লাহ হাজত পূরণ হবেই। যত টাকার আপনার প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাজত, সেই টাকার প্রয়োজনকে তিনি পূরণ করবেন। শুধু সেই দিনে আপনার যত টাকার প্রয়োজন পূরণ হবে, শুধু তাই নয়, এবার আল্লাহ পাক চারিদিক হতে উন্নতি শুরু করে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন, জমিনের বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য খুলে দেবেন। আর কখনো কোনোদিন টাকা পয়সার জন্য আপনাকে আর কষ্ট করতে হবে না, অভাবের মধ্যে পড়তে হবে না, জীবনে অবনতি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বেইজ্জতি করবেন না, লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। মাথা উঁচু করে আপনি চলতে পারবেন, প্রভাব থাকবে, প্রতিপত্তি থাকবে, ইজ্জত থাকবে, সম্মান থাকবে। ইন্না লিল্লাহিল ইজ্জা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইজ্জত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যাকে ইচ্ছা করি তাকে ইজ্জত দেই, যাকে ইচ্ছা করে আমি তাকে লাঞ্ছিত করে দেই। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের উপর তিনি ক্ষমতাবান। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে 100 বার পাঠ করে নেবেন, আপনার আমল সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আপনি শুধু ইয়াকিন আর বিশ্বাসের সহিত পড়বেন, আল্লাহ পাকের উপর আস্থা রেখে পড়বেন, ইনশাআল্লাহ আপনাকে অকৃতকার্য হতে হবে না, আপনি অসফল হবেন না, আপনার আমল অকৃতকার্য হবে না, অসফল হবে না। আল্লাহ পাক অবশ্যই আপনার প্রতি রহম করবেন, দয়া করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা তিনি বলেছেন, তিনার কথা কখনো মিথ্যা হতে পারে না, বিন্দু পরিমাণ সন্দেহ সংশয় নেই। 100% তিনি যা বলেছেন তা হবেই হবে। কাফেররাও বিশ্বাস করত নবী মুহাম্মদের মুখ থেকে যদি একটা কথা, যে কথা বেরোবে সেই কথা অনুযায়ী বাস্তবায়িত হবে, সংগঠিত হবে, এই রকম বিশ্বাস কাফেররাও করত। সুতরাং আপনি ইয়াকিনের সঙ্গে আমলটি করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নুসরত করবেন, সাহায্য করবেন, আপনার প্রতি রহমশীল হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের live যারা লাইভটি দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন এবং যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন। যদি আমার কোনো মা, বোন, ভাই কোনো রোগে আক্রান্ত থাকেন, অনেক চিকিৎসা করছেন, টাকা ব্যয় হচ্ছে, কিন্তু রোগ ভালো হচ্ছে না, দোয়া করি আল্লাহ পাক যেন শিফাই কামেলা আমার সেই ভাই এবং বোনেদেরকে দান করে দেন। এভাবে করে মহান রব্বুল আলামিন যেন সুখে শান্তিতে রাখেন এই দুনিয়ার বুকে, শুধু দুনিয়ার বুকে নয়, মৃত্যুর পরেও কবরে হাসরে আল্লাহ পাক আমাদের সকলকে যেন নাজাত দিয়ে দেন এবং আমরা সকলেই যেন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত লাভ করতে পারি। আল্লাহ পাক যেন এইরকম দয়া মেহেরবানি আমাদের উপরে করেন। আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং আমার শেষ সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।